নমস্কার, আমি পার্থ শেখর চ্যাটার্জি, আপনাদের সকলকে আমার YouTube channel Animals and Pets with Partha তে স্বাগত জানাই। এই 2 সপ্তাহ প্রায় আমি আপনাদের থেকে বিচ্ছিন্ন ছিলাম, আমি কোনো ভিডিও করতে পারিনি বা কিছুই আমি আপনাদের সঙ্গে যোগাযোগ রাখার যেরকম রেগুলার যোগাযোগ রেখে গেছি সেটা হয়নি। আমার কুকুর পোষা সরলীকৃত যে সিরিজটা চালিয়েছি তার দুটো এপিসোডই খালি হয়েছে, আমি তৃতীয়টা খুব শীঘ্রই করব। আজকে আমি এই যে কাজ নিয়ে ব্যস্ত ছিলাম সেটাও যদিও অ্যানিমাল সংক্রান্ত ব্যাপার, তার বিষয়ে একটু আপনাদের জানাই। আমি ছিলাম দার্জিলিংয়ে, যেখানে আমার একটা রিসর্ট আছে যার নাম পার্থোজ হাইড আউট। তার ডিটেলস আপনাদের আমি কয়েকটা ভিডিওতে জানিয়েছি, আজকেও আমি জানালাম, এখানে আছে। এবং আপনারা আমার যে রিসর্টটা তার আপনারা একটা চেহারা দেখতে পাচ্ছেন আপনার সামনে। এবং ওখানে আমি যেটা করতে যাচ্ছি, ওখানে তো আমি একটা ঘোড়া রেখেইছি। আমি যেহেতু যেখানেই থাকি সেখানে আমার আশেপাশে নানান রকমের অ্যানিমালস থাকা মানে ভীষণই বাঞ্ছনীয়, মানে ওটা ছাড়া আমি জীবনে মানে ভাবতেই পারি না যে আমি মানে ওদের ছাড়া থাকবো কীরকমভাবে। তো যাই হোক, সেই এবার আমি ঘোড়া তো রেখেইছি, এবার কুকুরের জন্যে অলরেডি কেনেল তৈরি হয়েছে এবং ওই কেনেলে কুকুর অলরেডি একটা কুকুর আমি ওখানে আমার ল্যাব্রাডর যে আছে, আমেরিকান কানাডিয়ান চ্যাম্পিয়নের ছেলে মন্টেজেরো গাউডি, ওর ফেমাস একটা dog, তার বাচ্চা ওখানে পাঠিয়েছি। আর ওখানে আমি যেটা করতে যাচ্ছি, যেটা নিয়ে বলা আমার উচিত, সেটা হচ্ছে যে আমি ওখানে একটা বোর্ডিং কেনেল করব। মানে বোর্ডিং কেনেল বলতে যাকে যা বোঝায় সেটা হচ্ছে যে খালি যে লোকে বেড়াতে গেলে ওখানে রাখবে তা নয়। আপনারা ভাবতে পারেন যে হঠাৎ শুধু দার্জিলিংয়ে কেনই বা লোকে গিয়ে কুকুর রেখে বেড়াতে যাবে। ঠিকই এটা ভাবার উচিত। কেন কুকুর বোর্ডিং কেনেলগুলো জেনারেলি এই যে বড় বড় শহরে যে মানুষ থাকে তারা অ্যাপার্টমেন্টসে থাকে এবং তারা কুকুর পোষে, তাদের কোনো ওরা যখন বাইরে যায় বা কোথাও তাদের কুকুরটা দেখার কোনো লোক থাকে না, তাই তাদের বোর্ডিং কেনেলসে দিয়েই যেতে হয়। সেই অনুযায়ী মানে শহরের আশেপাশে, শহরের মধ্যে এই বোর্ডিং কেনেলসগুলোর প্রয়োজনীয়তা আছে। কিন্তু দার্জিলিংয়ের মতন জায়গায় বা পাহাড়ে ওইখানে মানুষজন অনেক, সেখানে কেউ যদি কোথাও যায়ও তাদের বাড়িতে আরও অন্য লোক থাকবে যারা তাদের দেখাশোনা করে নিতে পারবে। তো আমার উদ্দেশ্যটা তা নয়, আমার উদ্দেশ্যটা একটু অন্য, একটু ভিন্ন।
মানে আমি একটু এক্সাম্পল টানছি যে আমাদের উটাকামান নীলগিরিজের পাহাড়ে উটিতে, যাকে উটি বলে সবাই জানে, সেখানে প্রচুর কুকুরের বোর্ডিং কেনেলস আছে এবং খুব ফেমাস এই ব্যবসাটা, ওখানে খুব ভালো চলে। কিরম চলে? ওই বোর্ডিং কেনেলসে কারা কুকুর রাখে? সাউথ ইন্ডিয়ান যারা লোক, তারা ধরুন চেন্নাইয়ে থাকে বা নানান জায়গায় থাকে, তারা যখন মানে কুকুরগুলো বেশিরভাগ যারা বড় লোক, যারা ভারতবর্ষে তো বড় লোকের কোনো অভাব নেই, তাদের শখ মেটাতে তারা যে কুকুরগুলো কেনে, dog show করে, নানান জায়গায় শো, আজকাল সারা ভারতবর্ষ ব্যাপী সব নানান কম্পিটিশান শো, বা শো না থাকলেও তাদের নিজস্ব একটা শখ থাকে, একাধিক কুকুর পোষে যেগুলো তারা হয়তো বাড়িতে অতগুলো কুকুর একসঙ্গে রাখতে পারে না। তো এবং সেই শোয়ের যে কুকুরগুলোকে, মানে শো তো 3-4 মাসই হয়, মানে শীতের সময়টা, বাকি সময়টা তাদের এই পাহাড়ে রাখা হয়। পাহাড়ে এই মানে সারা ভারতবর্ষে তো বেশিরভাগ সময় গরম থাকে, খালি ওই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এইসব মাসগুলো একটু ওয়েদারটা ভালো হয়, ঠান্ডা থাকে, ওই সময় ঘোড়ার রেসও হয়। তো মানে উটিতে ঘোড়াও যেমন পাঠিয়ে দেয় সবাই সামার সে, সেই ঘোড়াগুলো ওখানকার রেস করছে, ওখানকার লোকজন আছে, তাদের এক্সারসাইজে রাখে। এবং ঘোড়া এমনই জিনিস, তাকে ওরকম মাসের পর মাস বসিয়ে রাখলে চলবে না। তাদের ফিটনেস রাখতে গেলে তাদের কিন্তু রেগুলার একটা এক্সারসাইজ এবং মেনটেনেন্সের দরকার আছে। তাছাড়া মানে তা ঘোড়াদের রাখা যাবে না এবং তাদের রেগুলার রাইডিং করতে হবে, সেই অভ্যেসটা রাখতে হবে। তো এগুলোর জন্য যেমন ওখানে আছে, তেমনি কুকুরদের ওখানে প্রচুর লোক ট্রেন্ড হয়ে গেছে কুকুর দেখাশুনো করা। প্রথমত ঠান্ডা ক্লাইমেটে গেলে বেশিরভাগ জন্তু জানোয়ারের স্কিনের কোনো প্রবলেম হয় না। মানে ওইসব জায়গায় যেহেতু pollution free, dust free, plus humidity নেই, এই নানান কারণে মানে পাহাড়ে দেখবেন সবার বেশ মানে স্কিনের প্রবলেমটা একদমই প্রায় না হওয়ারই মতো। ওখানে এয়ার কন্ডিশনার রাখে না কুকুরকে রাখতে, কেন ওখানে গরম পড়ে না। তারপরে হচ্ছে কি, ওখানে সাধারণ খাওয়া দাওয়া দিলে, মানে এই ভাত মাংস বা ইত্যাদি, তাহলেও কিন্তু কুকুরের একটা সাংঘাতিক ভালো হেলথ থাকে। প্লাস ওখানে এক্সারসাইজ করার একটা বড় সুযোগ আছে। শহরে রাখতে গেলে সারা বছর তাদের ফিটনেসে রাখতে গেলে 3-4 মাস তো শো, বাকি সময়টা তাদের এয়ার কন্ডিশনের মধ্যে রাখতে হয়। তারপর তাদের সন্ধ্যের পর বা ভোরে, কেন অন্য সময় গরম, তাদের এক্সারসাইজ করাতে লোকজন রাখতে হয়। তাছাড়া কোনোভাবেই বড় কুকুরকে মেনটেন করা সম্ভব নয়। তাই আমি উটির ধাঁচে ওখানে এইটা আমি চালু করব। ওখানে আমার যারা কুকুর টুকুর পোষে, তাই সেই মহলে আমার বহুদিন একটা আমার পরিচিতি আছে এবং আমি ওখানে সবাইকে জানি। বেশিরভাগ লোক যারা এর সঙ্গে যুক্ত, ডাক্তার, হসপিটাল, বড় বড় ক্লিনিক, সবাই আমাকে চেনে বা আমি তাদের চিনি। এবং আমার নিজস্ব একটা 50-60 বছরের অভিজ্ঞতা, আমি এতদিন ক্লিনিক চালিয়েছি, এতগুলো ডাক্তারের সঙ্গে ডাক্তারের কাজ দেখেছি। তো ন্যাচারালি আমি কুকুরদের পরিষেবা কী করে করতে হয় সেটা সম্বন্ধে আমার কিঞ্চিত জ্ঞানও আছে। তো আমি ওখানে এই যে কেনেলটা করব, বেশিরভাগ যারা কলকাতা থেকে বা আশেপাশ থেকে, যেখানে বড় মানে যারা এই স্পোর্টটাতে ইনভলভড এবং তারা পয়সাওয়ালা লোক, তাদের সম্ভ্রান্ত লোক, তাদের অনেক রিসোর্সেস আছে, তারা এই কুকুর পোষে, অনেক কুকুর পোষে, তারা কিছু কুকুর ওখানে রাখলো এবং সেইগুলো যে মানে কিছু লোক ওখানে এমপ্লয়েডও হবে। এবং এটা আমি তো সবসময় কিন্তু ওদের আমি ট্রেন করে দিতে পারবো, ওরা নিজের মতন করেও যদি ওরা পরবর্তীকালে এই ব্যবসাটা করতে চায় ওরা করতে পারবে। এবং ওখানে আমার জায়গা আছে, ওরা ন্যাচারালি এক্সারসাইজ পাবে, ওদের কন্ডিশন এমনিতেই ভালো থাকবে। প্লাস যদি ভালো মানে ন্যাচারাল ফুড যাকে বলে, আমি ডগ ফুডটা আমি বলছি না, কেন ডগ ফুড আমি ঠিক পক্ষপাতী নয়, যারা ডগ ফুড বলবেন খাওয়াতে তাদের ডগ ফুড নিশ্চয়ই খাওয়ানো হবে, বা যারা বলবেন যে না ন্যাচারাল ফুড খাওয়াবে, তা ন্যাচারাল ওখানে নানান রকম মাংস পাওয়া যায়, তার মানে বোনলেস সেগুলো দেওয়া যাবে এবং তার সঙ্গে আরও সিরিয়ালস দেওয়া যাবে, এইসব দিয়ে তাদের রাখা সম্ভব। তো এই বোর্ডিং কেনেলসটার যে আপনি যদি মানে দেখেন, নেটেও দেখেন, উটিতে এরকম কেনেলস প্রচুর এবং প্রচুর লোক মানে এইটা করে খায়, এই মানে তারা তাদের বাড়িতেই কিছু কুকুর রাখার জায়গা হয়েছে, সকাল থেকে তারা বার করে, যে কোনো সময় এক্সারসাইজ দেওয়া যায়, কেন ক্লাইমেট কনজিনিয়াল, কোনো সময় গরম হয় না। তো এইসব নিয়ে আমার একটা চিন্তাভাবনা হয়েছে এবং এই ব্যাপারটা আমি সেই জন্যই করছি। তো আপনাদের যেটা আমি বলতে চাই, ওখানে যে একদমই বোর্ডিং কুকুর বোর্ডিং করার জন্য কুকুর নেওয়া হবে না তা নয়। এমনি যারা বেড়াতে যায় বা পেট ডগস, তারা খালি গিয়ে শো ডগস থাকবে তা নয়, অনেকে বিদেশ চলে যায় হয়তো 6 মাসের জন্যে, 1 বছরের জন্যে, তারা খোঁজে যে কোনো একটা ভালো জায়গায় সুস্থভাবে ভালোভাবে তাদের রাখা হবে। যারা শর্ট টাইম যায় তারা একটা ছোট খাঁচার মধ্যে বা ছোট জায়গার মধ্যে, শহরে যারা বোর্ডিং কেনেল চালায় তাদের তো আর জায়গা নেই, তারা একটা ছোট্ট একটা ঘরে এসি করে হয়তো 20টা কুকুর রেখেছে, তাদের কোনো এক্সারসাইজ দেওয়ার ওপর সম্ভব নয়। কিন্তু একটা যদি লোক কুকুর যদি 6 মাস থাকে ওরকম খাঁচার মধ্যে, সে অসুস্থ হয়ে পড়বে, সে নানান রকম তার এ হয়ে যাবে। যে কারণে বড় বড় কুকুরদের যারা মনে করবে তারা ওই সব পাহাড়ে মানে যে বোর্ডিং কেনেলটা মানে আমি করছি বা আরও অন্য লোকও করতে পারে, যাদের আমি এই বা কী বলে এই রাখার যে টেকনিক বা তাদের যে পরিষেবার যে প্রয়োজনীয়তা সেটা আমি তাদের নিশ্চয়ই শেখাবো এবং অনেক হ্যান্ডলার তৈরি করব, যারা আজকের দিনে প্রফেশনাল হ্যান্ডলারের খুব একটা ডিমান্ড হয়েছে কুকুরের। যারা আপনি দেখবেন এই যত dog show হয় বেশিরভাগ ওনাররা নিজেরা হ্যান্ডেল করেন। আগেকার দিনকালে বা মানে অন্যান্য দেশে যেটা বলি যে তারা কুকুরটাকে নিজেরা মানে ওনার হ্যান্ডলার হয়। এদেশে বেশিরভাগ লোক যারা dog show করে তাদের নিজের কুকুর তারা নিজেরা করে না এবং তারা কোনো প্রফেশনাল লোককে দিয়েই হ্যান্ডেল করায়। সেই রকম প্রফেশনাল লোক আমি ওখানে ট্রেনিং দেওয়াবো এবং তাদের আমি এই কাজে নিযুক্ত করব। তো এই বলে আমি আজকের দিনে শেষ করছি। আপনাকে আমার প্রপার্টিটা দেখালাম, আমার রিসর্টটা, এটা দার্জিলিংয়ের খুব কাছে, দার্জিলিং মলের খুব কাছে, মানে ঠিক সোনোডা আর জোরবাংলো তার মাঝখানে রংবুল ফাটাক। সেই রংবুল ফাটাক থেকে বাঁদিকে যেই আপনি বেঁকে যাচ্ছেন ওই 7.5 কিলোমিটারের মতন জঙ্গলের মধ্যে একদম আমার এই রিসর্ট। এবং সেখানে কি বলে প্রচুর প্রকৃতি এবং আছে, মানে দেখবেন একবারে জঙ্গলে ঘেরা একটা জায়গা, তার মধ্যে আমার জায়গা, মানে আমার এই প্রপার্টিটা, যেখানে গাছের ভর্তি, গ্রিনারিতে ভর্তি। তো সেখানে আমি একটা কুকুরদের রান এবং ইত্যাদি প্ল্যান করেছি। এবং কি বলে আমি ডিটেলস দিলাম, গুগল করলে পার্থ হাইড আউট আপনি সব পেয়ে যাবেন। আর ফেসবুক পেজ পার্থ হাইড আউট, আর আপনি পার্থ হাইড আউট যদি ক্লিক করেন animals and pets with পার্থতে, তাতেও আপনি অনেকগুলো ভিডিও পাবেন যেটা আমি আগে আগে আপলোড করেছি। ওখানে এর বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। এবং খুব শীঘ্রই আমার এই বোর্ডিং কেনেলটা চালু হয়ে যাবে। তাই যারা ইচ্ছুক এই বোর্ডিং কেনেলে তাদের কুকুর রাখতে, তারা রাখতে পারেন। আর একটা কথা, যারা বেড়াতে যেতে চান তাদের পেটসদের নিয়ে, এটা পেট ফ্রেন্ডলি একটা রিসর্ট, যেখানে আপনি গাড়ি করে আপনার কুকুরকে নিয়ে যেতে পারেন বা আপনি ট্রেনে করে নিয়ে যান। আমরা মানে আপনার কুকুর মোস্ট welcome. কেন আমি সারা জীবন আমি একটা dog লাভার, অ্যানিমাল লাভার, এবং আমার কাছে কুকুররা একদম VVIP treatment পাবে, সেই পরিষেবা এবং সেই ব্যবস্থা আমার ওখানে আছে। এই বলে আজকের প্রতিবেদন শেষ করলাম। আপনাদের এই ইনফরমেশনটা কমিউনিকেট করার জন্যই আমার এই ভিডিও। এর পরের ভিডিওটা আমার থার্ড এপিসোড অফ কুকুর পোষা সরলীকৃত, এই যে আমি সিরিজটা শুরু করেছি, তার থার্ড এপিসোডটা আমি এক দুদিনের মধ্যেই আপলোড হয়ে যাবে। Thank you, good bye, নমস্কার।